মাধ্যমিক পরীক্ষার্থী আমার ছাত্র বন্ধুরা, আশা করি তোমাদের প্রস্তুতি যথেষ্ট ভালোভাবেই চলছে। গতদিনের ইতিহাসের আলোচনায় 2 মার্কসের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, মূলত 48 পেজের ABTA test পেপারের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আজকে আরও দুটো পেজের প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হলো পেজ নাম্বার 84 এবং আরেকটি হলো 106। তো কথা বলে সময় নষ্ট করবো না, একদম সরাসরি চলো আলোচনায় চলে যাই। তোমরাও পেন এবং খাতা নিয়ে বসে পড়ো, যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর তোমরা এখনো পর্যন্ত খুঁজে পাওনি তো বা অসুবিধা রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে লিখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা।
84 পৃষ্ঠার প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় নাটকের গুরুত্ব লেখো। নাটক হলো সমাজ জীবনের দর্পণ। সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে রচিত হয় নাটক। এতে একদিকে মানুষ যেমন আনন্দ লাভ করে, তেমনি অন্যদিকে এর মধ্যেই দেশপ্রেম ও জাতীয়তাবাদী ভাবনারও প্রসার ঘটে। তাই আধুনিক ইতিহাস চর্চায় নাটক বিশেষ গুরুত্ব লাভ করেছে। দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দেয়? ব্রিটিশ সরকার বিভিন্ন কারণে সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়। প্রথমত, এটি ছিল নিরপেক্ষ সংবাদ পরিবেশন পত্রিকা। দ্বিতীয়ত, পত্রিকাটির মাধ্যমে সমকালীন রাজনীতি, অর্থনীতি, বিচার বিভাগ ও সামাজিক ক্ষেত্রে সরকারের বৈষম্য নির্ভীকভাবে তুলে ধরা হতো। তৃতীয়ত, ব্রিটিশ সরকারের সাম্রাজ্যবাদী নীতির কঠোর সমালোচনা করা হতো এই পত্রিকায়। 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটি ভুল রয়েছে। আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে 1949 খ্রিস্টাব্দ কেন স্মরণীয়? এটা ভুল প্রশ্ন, প্রশ্নটা আলাদা হওয়া উচিত। 4 নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন কে কী উদ্দেশ্যে গড়ে তোলেন? হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও 1827 খ্রিস্টাব্দে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। এখানে ছাত্ররা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় কুসংস্কার ইত্যাদি বিষয়ে স্বাধীন মতামত প্রকাশ করত। 5 নম্বর প্রশ্ন, চাইবাসার যুদ্ধ কী? চাইবাসার যুদ্ধ কোল বিদ্রোহের সাথে যুক্ত। 1820 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছোটনাগপুর অঞ্চলের শাসনভার হাতে নেয়। আগে থেকেই জমিদারদের বিরুদ্ধে জমা ক্ষোভ ও নতুনভাবে ব্রিটিশদের উপস্থিতিতে সহজ সরল কোলেরা আতঙ্কিত হয়ে রুখে দাঁড়ায়। 1820 থেকে 21 খ্রিস্টাব্দে কোলরা পোড়াহাটের জমিদার ও তার সহযোগী ইংরেজ সেনাপতি রোকসেসের বিরুদ্ধে চাইবাসার যুদ্ধে পরাজিত হয়। পরের প্রশ্ন 3-এর 6 দাগ, এলাকা চাষ বা নিজ আবাদি চাষ কি? নীলকররা জমিদারদের কাছ থেকে জমি কিনে বা ভাড়া নিয়ে তাতে ভাড়াটিয়া চাষিদের দিয়ে নীল চাষ করাতো। এই বিদ্রোহ পদ্ধতিকে বলা হতো এলাকা চাষ বা নিজ আবাদি চাষ। মহারানীর ঘোষণাপত্রকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় বলা হয় কেন? মহারানীর ঘোষণাপত্রে নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য সরকারি চাকরির কথা বলা হলেও উচ্চ পদগুলিতে ভারতীয়দের প্রবেশের পথ ছিল রুদ্ধ। ভারতীয়দের ঐক্য বিনষ্ট করার জন্য সরকার বিভেদ নীতি গ্রহণ করে। 3. দেশীয় রাজাদের সাথে কোম্পানির স্বাক্ষরিত চুক্তিতে মান্যতা দেওয়া হয়নি ইত্যাদি। এই সকল কারণে ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই উক্তি করেছেন।
পরের প্রশ্ন, 1857 সালের সিপাহী বিদ্রোহকে কারা কেন জাতীয় বিদ্রোহ বলেছেন? 1857 সালের বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও প্রথমত বিভিন্ন শ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাতে যোগদান করে। 2 নম্বর হলো ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। 3 নম্বর, জনগণ বিদ্রোহী সিপাহীদের সমর্থন করে। প্রকৃতপক্ষে ব্যাপক জনসমর্থনের কারণেই কার্ল মার্কস, ইংরেজ ঐতিহাসিক রবার্টসন হোমস এবং ভারতীয় বিপ্লবী বীর সাভারকার এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন। পরের প্রশ্ন, জাইলোগ্রাফি পদ্ধতি ও লাইনোটাইপ কি? কাঠ বা পাথরের ব্লকের দ্বারা তৈরি মুদ্রণ ব্যবস্থাকে বলা হয় জাইলোগ্রাফি। অন্যদিকে সুরেশচন্দ্র মজুমদার দ্বারা তৈরি এক ধরনের উন্নত টাইপকে লাইনোটাইপ বলা হয়। এর দ্বারা বাংলা মুদ্রণ ব্যবস্থা আরও উন্নত হয়। 3-এর 10, কবে কি উদ্দেশ্যে টেগোর অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত হয়? 1895 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচেষ্টায় টেগোর অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল চাষিরা যাতে ফসলের ন্যায্য মূল্য লাভ করে। পরের প্রশ্ন, হালি প্রথা কি? হালি প্রথা হলো বাংলাদেশের গ্রামীণ সমাজে প্রচলিত একটি সামাজিক প্রথা। এই প্রথায় কৃষকরা বিশেষ করে কৃষিকাজের সময় একত্রিত হয়ে কাজ করেন এবং একে অপরকে সাহায্য করেন। হালি প্রথা একটি সহযোগিতামূলক প্রক্রিয়া। এই প্রথায় কৃষকরা নিজেদের মধ্যে কাজ ভাগ করে নেন এবং একসাথে কাজ করার মাধ্যমে তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? দ্বিজ কথার অর্থ হলো দুইবার জন্ম। কমিউনিস্ট পার্টি প্রথমে 1920 খ্রিস্টাব্দে রাশিয়ার তাশখন্দে গঠিত হয়। এরপর 1925 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে সিঙ্গারাভেলু চেট্টিয়ারের সভাপতিত্বে কানপুরে দ্বিতীয়বার ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, বীরাষ্টমী ব্রত কে কেন পালন করেন? সরলা দেবী চৌধুরানী 1904 খ্রিস্টাব্দে বীরাষ্টমী ব্রত পালন করেন। এর মাধ্যমে তিনি ক্ষাত্র শক্তির জাগরণ ঘটানোর চেষ্টা করেন। পরের প্রশ্ন, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা কি? 1915 খ্রিস্টাব্দে ওয়াইদুল্লাহ সিন্ধি 15 জন ছাত্র নিয়ে বালুচিস্তানে প্রতিষ্ঠা করেন স্বাধীন সরকার। ইংরেজ আক্রমণে তারা কাবুলে পালিয়ে যান এবং রাজা মহেন্দ্র প্রতাপ ও বরকত উল্লাহর সঙ্গে গড়ে তোলেন অস্থায়ী স্বাধীন সরকার। কাবুল থেকে তারা রেশমি রুমালে সাংকেতিক লিপিতে বিদ্রোহের আদর্শ ভারতে পাঠাতে থাকেন। ইংরেজরা এই গোপন প্রচেষ্টা ধরে ফেললে রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা দায়ের করে আবুল কালাম আজাদ প্রমুখকে গ্রেপ্তার করা হয়। পরের প্রশ্ন, ভারত বিভাজন কেন অবশ্যম্ভাবী ছিল? ঐতিহাসিক বিপানচন্দ্র, ডক্টর অমলেশ ত্রিপাঠীরা মনে করেন কংগ্রেস ও মুসলিম লীগের সাম্প্রদায়িক সমস্যা দূরীকরণের ব্যর্থতা, জিন্নাহের পৃথক পাকিস্তানের অনড় দাবি, ইংরেজ সরকারের ভাগ করো এবং শাসন করো নীতি এবং ভারতের সাম্প্রদায়িক দাঙ্গাজনিত পরিস্থিতিতে ভারত বিভাজন অবশ্যম্ভাবী ছিল। পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি কী কারণে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে? প্রথমত, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের কূটনৈতিক দক্ষতা ও অনমনীয় মনোভাব, সামরিক অভিযানের প্রয়াস। 2, শিশু রাজ্যগুলিতে প্রজাবিদ্রোহের আশঙ্কা ইত্যাদি কারণে দেশীয় রাজ্যগুলি স্বাধীনতা লাভের মাত্র 3 সপ্তাহের মধ্যে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে।
এরপরে চলে আসি পরের পৃষ্ঠা 106 নম্বর। প্রথম প্রশ্ন, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? এর দ্বারা প্রথমত সময়ের সঙ্গে যুদ্ধের বিবর্তন সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। দ্বিতীয়ত যুদ্ধে কোনো শক্তির জয় বা পরাজয়ের ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো? নিজের জীবন ও সেই সংক্রান্ত ঘটনাগুলি যখন কোনো ব্যক্তি নিজে লিপিবদ্ধ করেন তখন সেই লিপিবদ্ধ কাহিনীকে আত্মজীবনী বলা হয়। অন্যদিকে যখন কোনো ব্যক্তি অতীতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা দীর্ঘদিন পর স্মৃতি থেকে মনে করে লিপিবদ্ধ করেন তখন তা হয়ে ওঠে স্মৃতিকথা। তিনের প্রশ্ন, চুইয়ে পড়া নীতি কী? জনশিক্ষা কমিটির সভাপতি লর্ড মেকলে তার এক প্রস্তাবে লর্ড বেন্টিককে বলেন যে জল যেভাবে উপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়ে, ভারতের উচ্চ মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলে তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। মেকলের এই নীতি ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি নামে পরিচিত। এরপরে 3-এর 4 নম্বর, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান লক্ষ্য কী ছিল? তাদের প্রধান লক্ষ্য ছিল খ্রিস্ট ধর্মের প্রসার ঘটানো। ভারতবাসীকে খ্রিস্ট ধর্মের মহৎ রীতিগুলির প্রতি আকৃষ্ট করানোর জন্য পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ গ্রহণ করলে ভারতে নবজাগরণের পথ প্রশস্ত হয়। 3-এর 5 নম্বর প্রশ্ন, তিতুমীর স্মরণীয় কেন? তিতুমীর ছিলেন বাংলার ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা। তিনি দরিদ্র ও নির্যাতিত মুসলমানদের নিয়ে অত্যাচারী জমিদার, মহাজন ও নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলন করেন এবং বারাসাত ও বসিরহাটের বিস্তীর্ণ অঞ্চলে ব্রিটিশ শাসনের অবসান ঘোষণা করেন। শেষ পর্যন্ত ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে তিনি নিহত হন। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? এই প্রশ্নের উত্তর এর আগের পৃষ্ঠা অর্থাৎ 48 পৃষ্ঠাতেই আলোচনা করে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এরপরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? প্রথমত ভারতীয় জনগণকে, বিশেষত রাজন্যবর্গকে নিরাপত্তা ও অধিকার রক্ষায় আশ্বাস দানের মাধ্যমে তাদের আনুগত্য লাভ করা। দ্বিতীয়ত ভারতের মতো এক বিশাল সাম্রাজ্যের শাসনভার কোম্পানির হাতে না রেখে ইংরেজ সরকারের প্রত্যক্ষ শাসনাধীনে আনা। পরের প্রশ্ন, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ মহাবিদ্রোহের বিরোধিতা করে কেন? প্রথমত তারা ব্রিটিশ শাসনকে ভারতের কল্যাণকর বলে মনে করতেন। দ্বিতীয়ত ব্রিটিশ শাসনের অবসানের পর কেউ ভারতে জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে কিনা সে বিষয়ে তারা সন্দিহান ছিলেন। তৃতীয়ত ব্রিটিশ শাসনের অবসান ঘটলে নিজেদের আর্থিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবার ভয়ে তারা ছিলেন ভীত। পরের প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? লাইনোটাইপ হলো একটি টাইপিং সেটিং মেশিন যা ধাতুর পৃথক স্ট্রিপ হিসাবে শব্দের লাইন তৈরি করে। এর মাধ্যমে বাংলা টাইপকে আরও উন্নত করা হয়। সুরেশচন্দ্র মজুমদার ঢাকা প্রেসে এর ব্যবহার শুরু করেন। এর ফলে মুদ্রণ ব্যবস্থার আধুনিকীকরণ ঘটে।
পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? বিভিন্ন কারণে 1906 খ্রিস্টাব্দের 11ই মার্চ গড়ে ওঠে জাতীয় শিক্ষা পরিষদ। যেমন প্রথমত বিদেশি শিক্ষা ও সংস্কৃতি বর্জন করে জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা দান করা। দ্বিতীয়ত শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষা দান করা ও দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলা। তৃতীয়ত মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো। চতুর্থত ব্রিটিশ শিক্ষানীতির সমালোচনা করা ইত্যাদি। পরের প্রশ্ন, 19 শতকের বাংলা জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের ভূমিকা কী ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাস রচনার মাধ্যমে ভারতীয়দের মধ্যে স্বদেশপ্রেম ও জাতীয়তাবাদী ভাবধারার প্রসার ঘটান। তিনি পরাধীন ভারতবর্ষের দুর্দশার চিত্র দেশবাসীর সামনে তুলে ধরে স্বৈরাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশবাসীকে বিদ্রোহের আহ্বান জানান। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহের কারণ। দক্ষিণ ভারতের মালাবার উপকূলে মোপলা নামক মুসলিম কৃষকদের বিদ্রোহের বিভিন্ন কারণ ছিল। প্রথমত 1792 খ্রিস্টাব্দে ইংরেজরা এই অঞ্চল দখল করে হিন্দু জমিদারদের ওপর জমিদারি স্বত্ব প্রদান করলে মোপলা কৃষকরা অসন্তুষ্ট হয়। দ্বিতীয়ত, মোপলা কৃষকরা জমির ওপর তাদের চিরাচরিত অধিকার থেকে বঞ্চিত হলে তারা বিদ্রোহের পথে পা বাড়ায়। তৃতীয়ত, ব্রিটিশ শাসনে পুষ্ট হিন্দু উঁচু জাতের নাম্বুদ্রি ও নায়ার জেনমি বা জমিদারদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং অন্যদিকে মুসলমান ইজারাদার ও কৃষকদের অর্থনৈতিক অবনতি মুসলিম মোপলাদের সংহতি ও ঐক্যকে জোরদার করে। পরের প্রশ্ন, দলিত কাদের বলা হয়? ব্যুৎপত্তিগতভাবে দলন শব্দ থেকে দলিত কথাটি এসছে, যার অর্থ হলো দমন করা বা বলপূর্বক দমিয়ে রাখা। ভারতীয় হিন্দু সমাজ ব্যবস্থার এক অধিকারহীন পিছিয়ে পড়া অনুন্নত সম্প্রদায় দলিত নামে পরিচিত। গান্ধীজি এদের হরিজন আখ্যা দেন। পরের প্রশ্ন, অরন্ধন দিবস কি? অরন্ধন দিবস কথার অর্থ হলো যেদিন রন্ধন বা রান্না নিষিদ্ধ। 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের দিন ধার্য হওয়ায় আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে বাংলার ঘরে ঘরে মা বোনেরা রন্ধন বন্ধ রেখে দিনটিকে শোক দিবস হিসেবে উদযাপন করেন। এটি বাংলার ইতিহাসে অরন্ধন দিবস নামে পরিচিত। পরের প্রশ্ন, রাজাকার কাদের বলা হয়? রাজাকার হলো স্বাধীন দেশীয় রাজ্য হায়দ্রাবাদের এক উগ্র সাম্প্রদায়িক দাঙ্গাবাজ সেনাবাহিনী। হায়দ্রাবাদের শাসক ওসমান আলী খান ও সাম্প্রদায়িক নেতা কাসিম রিজভির নেতৃত্বে এই বাহিনী গড়ে ওঠে। এই বাহিনী হায়দ্রাবাদের অভ্যন্তরে ও ভারত সীমান্তের হিন্দুদের ওপর চরম নির্যাতন শুরু করে। হায়দ্রাবাদকে পাকিস্তানের অন্তর্ভুক্তির জন্য জনমত গঠন করাই ছিল এই দলের লক্ষ্য। একদম শেষ প্রশ্ন, পত্তি শ্রীরামালু স্মরণীয় কেন? এই প্রশ্নের উত্তর 48 পৃষ্ঠার যখন আলোচনা হয়েছিল তখনই দেওয়া হয়েছে, তাই আবার নতুন করে দিচ্ছি না। কিছু কিছু ক্ষেত্রে লেখার প্রিন্টিং তাড়াতাড়ির মধ্যে ঠিক হয়নি, তোমরা আমার বলাটা শুনে কিন্তু নিজেদের উত্তরটা ঠিক মতো করে লিখে নিও। তাহলে আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি বাকি প্রশ্নের উত্তরগুলি নিয়ে, অর্থাৎ বাকি পৃষ্ঠার উত্তরগুলি নিয়ে তোমাদের কাছে হাজির হব।